এই মেয়েটা আস্তে আস্তে রাসূলের কাছে আসছে, আশা কয়, নবীজি আমায় কি চিনছেন? আমার বাবার নাম হাতিম তাই। আল্লাহর রাসূল বলেন, তোমার বাবারে কেনা চিনে, হাতিম তাইকে গোটা আরব চিনে। তোমার বাবা দানবীর, খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস। আল্লাহর রাসূল হাদিসে বলেন, খায়রুন নাসি মাই ইয়ানফাউন নাস, মানুষের দ্বারাই যদি মানুষ উপকৃত হয় এটা ভালো মানুষ। এ কারণে মুশরিক সে যদি ভালো মানুষ হয়েছে তার কদর রাসূল করেছেন। আল্লাহর রাসূল হাতিম তায়ের মেয়েকে বলে, তোমার বাবার দ্বারাই মানুষ উপকৃত হতো, তোমার বাবা সখী ছিল, যাও তুমি যেহেতু বন্দী হয়ে গেছ, তোমার বাবার সাখাওয়াতের কারণে তোমাকে বন্দিশালার থেকে মুক্ত করে দিলাম। ওই যে খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিজ আনিল জাহিলিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আখলাকওয়ালাকে তো আল্লাহ পছন্দ করে। রাসূল বলে, যাও তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম তোমাকে, তোমার জন্য ক্ষমা, তোমার জেল মাফ। মেয়েটা আশ্চর্য, মেয়েটার ভিতরে আলাদা একটা আখলাক আছে। মেয়েটা বলে, সরওয়ারে আলম, আমার একা মাফ করলে হবে না, গ্রেফতার হয়েছি একসাথে দশ পনেরো জন, আমি ক্ষমা লয়ে যাবো আর ও করে বন্দিশালায় ফালাইয়া দিয়ে যাবো, এমন জালেম আমি হতে চাই না। আমাকে যদি মুক্তি করতে হয়, মুক্ত করতে হয়, তাহলে আমার সাথী মেয়ে বান্ধবী যারা আছে তাদেরও ছেড়ে দিতে হবে। আর তাদের যদি দাস দাসী বান্দি বানান তো আমারও বানায় আলাম, এরকম মুক্তি আমার লাগবে না। আল্লাহর রসুল মুস্কি হেসে দিয়ে বলে, তোর বাবাও সখী ছিল, তুইও সখী কম না, তোর বাবার সাখাওয়াতের কারণে তোকে ক্ষমা করলাম, আর তোর সাখাওয়াতের কারণে তোর বান্ধবীগুলাকেও মুক্ত করে দিলাম, এগুলারও জেল মাফ করে দিলাম। মেয়েরা আর পেছনের দিকে যায় না, যাও যাও। আল্লাহর রসুল বলে, সাহাবীরা ওদেরকে ওদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। মেয়েরা যায় না, আল্লাহর রসুলের সামনে এসে দাঁড়ায়া এবার হিজাব পড়া এই মেয়েটা বলে, সরওয়ারে তো আলম, দুনিয়ার জেলখানার থেকে মুক্তি দিলেন, আখিরাতের দোজখের জেলখানার থেকে মুক্তিটা দিবেন না?
দুনিয়ার জেলখানার থেকে মুক্তি পাইলাম, আপনার কাছে আখিরাতের জেলখানার থেকেও মুক্তির দাবি জানাই, আমাদেরকে কালেমা পড়ায় দেন। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটা মুসলিম রমণীর ইজ্জত এত দামি যে আল্লাহর রসুল দুইজন সাহাবীকে পাহারাদার বানায়া এই মেয়েটাকে তার বাড়ি পৌঁছায় দিয়েছে। হাতিম তায়ের ছেলে আদি ইবনে হাতিম, সেও এই যুদ্ধে সামিল হয়েছে, সেও বন্দী হয়েছে, কিন্তু সে পালায়ন করে বাড়িতে আগে চলে গেছে। আল্লাহর রসুল দুইজন সাহাবী দিয়া হাতিম তায়ের মেয়েকে যখন শামের এক প্রান্তে একেবারে বহু দূর দুই তিন দিন মরুভূমিতে পথ চলে সফর করে যেতে হয়, আল্লাহর রসুল দুইজন সিপাহ সালার সাহাবী এ নারীর ইজ্জতের পাহারাদার বানায়া তার বাড়ি পাঠায়া দিছে। মেয়েটা বাড়ি চলে গেছে, যা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই তুমি পালাইছ আর আল্লাহ আমারে সসম্মানে এখানে আনছে। ভাই রেগে গিয়ে বলে, সাবধান, ঘরে ঢুকবি না, আমার বাবার ঘরে কোনো চরিত্রহীনার জায়গা নাই। এই দুইজনের লগে দিনের পর দিন রাতের পর রাত সফর করে মরুভূমি দিয়া পাহাড়ি অঞ্চল দিয়া পথ চইলা তারপরে বাড়ি আইসস, না জানি পাহাড়ের কোন চিপায় দুইজনে মিলে তোকে ধর্ষণ করেছে, তোর ইজ্জত লুণ্ঠন করেছে। এমন নাপাক ইজ্জত যার, তাকে বোন হিসাবে নিজের ঘরে জায়গা দিতে পারবো না। আদি ইবনে হাতিমের দিকে অঙ্গুলি উঠায় হাতিম তায়ের মেয়ে বলে, সাবধান, মুখ সামলায় কথা বলো আদি, কারণ আমরা এমন এক পয়গম্বরের হাতের চরিত্রের ছাত্র যার কাছে কালেমা পড়ে আমরা মুসলমান। আর এই দুই যুবক যে চরিত্রওয়ালা পয়গম্বরের সাগরেদ, যার কাছে চরিত্রের তালিম এরা গ্রহণ করেছে, তাদের সাথে মরুভূমির পথে অন্ধকার রজনীতে জঙ্গলের ভেতরে পাহাড়ের চিপায় আমি একটা যুবতী নারী রাস্তা চলতে এতটা নিরাপদ আমি ছিলাম না যতটা অনিরাপদ তোমার কাছে আছি। আমি এত নিরাপদ তাদের কাছে ছিলাম যে তোমার মতো মুশরিক ভাইয়ের ঘরের চার দেয়ালের ভেতরেও আমি নিজেকে অতটা নিরাপদ মনে করি না, কারণ এরা চরিত্রের শিক্ষক সরওয়ারে দু আলম নবীর হাতে গড়া চারিত্রিক গুণের মুসলমান। চরিত্র আদি ইবনে হাতিম বলে, তাই যদি হয় এ চরিত্র তো আমাদেরও দরকার, একা মুসলমান হয়েছিস কেন, চল দল ধরে দেয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। খুলুকে আজিম পয়গম্বরের আখলাক খুলুকে আযীম পয়গম্বরের সেই আখলাকের ছাপ যতদিন এই জমিনে ছিল ততদিন মুসলমানের জমিনে শান্তি ছিল। এই আখলাক যখন হারিয়ে গেছে, ক্ষমার আখলাক, চরিত্রের আখলাক, আমানতদারির আখলাক, সাখাওয়াতের আখলাক, এগুলো যখন বিদায় গ্রহণ করেছে, তখন বুরকা পরিহিতা একটা মুসলিম রমণীর ইজ্জত, এই ইজ্জত রক্ষার আওয়াজ সমাজের মানুষের মাঝে পাওয়া যায় না। চারিত্রিক অবক্ষয় যখন ঘটে তখন মানুষের ভেতর থেকে শান্তি, শৃঙ্খলা, আদালত, ইনসাফ সব জমিন থেকে উঠে চলে যায়। সঙ্গত কারণে মানব চরিত্র গঠন ব্যক্তি গঠন নয়, চরিত্র গঠনের মাধ্যমেই হয় সমাজ গঠন, চরিত্র গঠনের মাধ্যমেই হয় রাষ্ট্র গঠন, চরিত্র গঠনের মাধ্যমেই হয় আখিরাত গঠন। যাদের চরিত্র ঠিক হয় তাদের আখিরাত এটা কনফার্ম হয়, তাদের আখিরাত নিশ্চিত হয়, তারা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য নবীজির কাছ থেকে এরা কনফার্মেশন পায়। আল্লাহর রাসূল ওই কথাটাই বলেন, আনা যাঈম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আনা যাঈম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। আমি আল্লাহর জান্নাতের মাঝখানে তোমাদেরকে বাড়ি নিয়ে দেওয়ার জামিনদার হয়ে গেলাম, শর্ত হলো তোমরা তোমাদের চরিত্রকে ঠিক করো। সুতরাং কারা চরিত্র ঠিক করবে? এদেশের স্কুল কলেজ চরিত্র ঠিক করবে? স্কুল কলেজের হোস্টেলে থাকলে চরিত্র ঠিক হবে? এদেশে এদেশে কাফের মুশরিকদের দাওয়াতি সংগঠন যারা, তারা তোমার সন্তানের চরিত্র ঠিক করবে? মানুষের চরিত্র ঠিক করার জন্যই দরকার তাফসীরুল কোরআন, তাশরীহুল হাদিস। মানুষের চরিত্র ঠিক করার জন্যই দরকার কাসাসুল আম্বিয়া, হিকায়াতে সাহাবা, আকাবির আসলাফদের চারিত্রিক জীবনের জীবন্ত খণ্ডগুলোর মুজাকারা মুসলিম মিল্লাতের চরিত্রকে ঠিক করতে পারে। যেই চরিত্র ঠিক করার মেহনত করে যায় দাওয়াত ও তাবলীগ, যেই চরিত্র ঠিক করার মেহনত করে যায় উম্মতের মাইকের সামনে বসা মুফাসসির হযরত দাঈ উলামায়ে কেরাম, যেই চরিত্র ঠিক করার মেহনত করে সন্তানদেরকে চরিত্রবান আলেম দ্বীন বানাইবার মেহনত করে আসছে মাদারেসে কওমিয়া, যে চরিত্র সুন্দর মানুষ গঠন করার মেহনত তারা করে আসছে। এখন রাষ্ট্রীয়ভাবে চরিত্র গঠন বন্ধ করে চারিত্রিক অবক্ষয় খোলার মেহনত কাফের মুশরিকদের শেল্টারে ক্ষমতায় বসে দাদা বাবুদের কথায় ক্ষমতার চেয়ারে বসা মানুষেরা করে বেড়াচ্ছে। সেই তোমার সন্তানের চরিত্রে আঘাত দেয়। ডক্টর ইউনূস সাহেব, প্রজ্ঞাপন জারি করলো, গানের শিক্ষক নিয়োগ দিবে। ওলামায়ে কেরাম প্রতিবাদ করলো, বাতিল করলো। কিন্তু এ বয়রাটা এটা শোনে না যে ওলামায়ে কেরাম বলছে এখন যে প্রতিটি স্কুলে স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ দাও, কারণ আমরা আমাদের সন্তানদেরকে জেনাকার, নর্তকী, বেহায়া বানাতে চাই না, আমরা মুসলিম ঘরের মুসলিম রমণী বানাতে চাই। এটা কেউ শোনে না, কিন্তু কানে পানি যায় না। যতক্ষণ না পর্যন্ত আমরা কানে উঙ্গুলি ঢুকায়া পানি ঢুকায়া না দিই, ততক্ষণ পর্যন্ত কোনো সরকার কথা শোনে না, আমাদের মুখের কথা শোনে না, শোনে আমাদের রক্তের কথা, আমাদের জীবন্ত মানুষের কথা ওরা শোনে না, ওরা শোনে আমাদের মৃত শহীদ লাশের কথা। এটাই যদি তাদের চরিত্র হয়, তবে এই মুসলিম মিল্লাত তোমরা তৈরি হও এই দেশে কাদিয়ানিকে মুসলিম ঘোষণা করতে। এদের থেকে চরিত্রের হুমকি যত সংগঠন আছে তাদের বন্ধ করে দ্বীন আর ইসলামের পতাকাকে উড্ডীন করতে তোমাদেরকে যদি রক্ত দিয়ে আর লাশের মিছিল দিয়ে কথা বলতে হয়, তোমরা তাই বলবে। এতে রাজি আছো তো ইনশাআল্লাহ? সুতরাং এই তাফসীর মাহফিল জাতিকে এই আদর্শিক মুক্তি দেওয়ার আওয়াজ তুলতে চায়। আগামী পনেরো তারিখ খাতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আজ থেকে শুরু করে কাল এবং পরশু পর্যন্ত আল্লামা ওলিপুরি, মামুনুল হক সহকারে এদেশের যোগ্য আলেমরা এখানে কথা বলবে। এ কথাগুলো জাতির চরিত্র গঠনের কথা, তামাশা মনে না করে শরীক হও, নিজেকে বাঁচাও, সমাজ বাঁচাও, জাতি বাঁচাও। ঠিক কিনা যারা বলেন? খাদিমুল কোরআনের এই আয়োজনকে সাধুবাদ জানাই। খাদিমুল কোরআনের বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা কবরে চলে গেছে তাদের দারাজাত বুলন্দি কামনা করি। যারা এখন হাল ধরে রেখেছে তাদের নেক হায়াত কামনা করি। জাতির এই সন্ধিক্ষণে জাতির চরিত্র গঠনে খাদিমুল কোরআনের ভূমিকাও হবে এক কালজয়ী ভূমিকা। এ আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানছি। চরিত্র গঠনে, জাতি গঠনে পয়গম্বররা যে মেহনতগুলো করে গেছেন সেই মেহনতগুলো আল্লাহ তাআলা আমাদেরকেও করবার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। মুরব্বীদেরকে বসায় রেখে কিছু কথা বলে ফেলেছি। মুশতাক সাহেব হুজুর সহকারে, আমাদের দরগা মাদ্রাসার শায়েখ সহকারে, নাজমে তালিমাত সহকারে আরো যত মুরব্বীরা এখানে আছেন, আমি সকলের কাছে ওজরে মাকুলের ওজর খাহি করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ, সিলেটের বহু মরহুম মরহুম আকাবিরদের চোখের পানির সংগঠন খাদিমুল কোরআন পরিষদ, রব্বুল আলামিন কোরআনে কারীমের খেদমতে আল্লাহ কাবিররা যে গাছটা রোপণ করেছে, এই গাছের দেখভাল যারা করছে আল্লাহ তাদেরকে আকাবিরের ইখলাস সহকারে সামনে বাড়ার তৌফিক দাও। আমরা যারা এর সাথে জড়িয়ে আছি আমাদের তুমি কবুল মঞ্জুর করে নাও। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের আজকের পয়লা রজনী কিছু কথা গোলাম তাকরার করলাম, যা কিছু তাকরার করেছি তার থেকে কিছু ইবরত হাসিল করার তৌফিক দাও। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। আল্লাহুম্মা আহইনা মুসলিমান ওয়া আমিতনা মুসলিমান। আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফনি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।